Dear students, welcome to your YouTube channel Agrani Education. প্রতিদিনের মতো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটি রয়েছে চাপ বলয় ও বায়ু প্রবাহ। এই চ্যাপ্টারটি ক্লাস 8-এর ভূগোল বিষয় 4 নম্বর অধ্যায়। এটি যেমন ক্লাস 8-এর জন্য, তেমনি ক্লাস 10-এর জন্য এটি কিন্তু রয়েছে। অর্থাৎ ক্লাস 10-এর যেটা বায়ুমণ্ডল চ্যাপ্টারটি রয়েছে, বায়ুমণ্ডল চ্যাপ্টারটির মধ্যে এই পয়েন্টটি কিন্তু রয়েছে। তাই এই ক্লাসটি ক্লাস 8 এবং ক্লাস 10 দুটোর জন্য কাজে লাগবে। চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করি। এখানে দেখো, ক্লাসটিতে আমরা কি কি আলোচনা করব আজকে। বায়ু চাপ বলয় সম্পর্কে আজকে আলোচনা করব। তাই বায়ু চাপ বলয়টা জানার আগে আমাদের কিছু পয়েন্ট জেনে নিতে হবে, সেটা বায়ুর চাপ কাকে বলে, এবং আর কি জানতে হবে উচ্চচাপ এবং নিম্নচাপ, কোথাও উচ্চচাপ এবং কোথাও নিম্নচাপ। এই উচ্চচাপ এবং নিম্নচাপ সৃষ্টির কারণগুলো আমরা জানবো, অর্থাৎ বায়ুচাপের পার্থক্যের কারণ জানবো। আর কি জানবো, বায়ুচাপ বলয়গুলো সম্পর্কে আমরা জানবো। প্রথম যে পয়েন্টটি আমি আলোচনা করব সেটা হচ্ছে বায়ুচাপ। বায়ুচাপ কি না, আমরা জানি প্রতিটা বস্তু অর্থাৎ প্রতিটা পদার্থ, সেটা গ্যাসীয় পদার্থ হোক বা তরল পদার্থ হোক বা কঠিন পদার্থ হোক, প্রতিটা বস্তু কিন্তু কি দেয়, চাপ দেয়, অর্থাৎ বল প্রয়োগ করে, সেটাকে চাপ বলা হয়। এটা যেমন বায়ুটা হচ্ছে গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় পদার্থ কিন্তু ভূপৃষ্ঠের ওপর বল প্রয়োগ করছে, সেটাকে বলা হয় বায়ুর চাপ। দেখো, তোমাদেরকে বোঝার সুবিধার্থে আমি দুটো জিনিস নিয়েছি, একটা খাতা একটা পেন। এই খাতা আর পেন দুটো কিন্তু কঠিন পদার্থ। এই কঠিন পদার্থের মধ্যে বলতো কোনটা বেশি ভারী, অর্থাৎ কোন জিনিসটা আমাকে বেশি চাপ দিচ্ছে, কোন হাতটা, এই হাতটায়, কারণ এটা ভারী। এই পেনটার তুলনায় খাতাটা ভারী, তাহলে খাতাটা যেহেতু বেশি ভারী, বেশি চাপ দিচ্ছে, অর্থাৎ এর বল প্রয়োগ করছে বেশি, এর বল প্রয়োগ করছে কম। তাহলে এটা যেমন কঠিন বস্তু, তেমনি এই বায়ু কিন্তু কি করে ভূপৃষ্ঠের ওপর একটা বল প্রয়োগ করে, সেটাকে বলা হয় কি বায়ুর চাপ। আশা করি বায়ুর চাপ কাকে বলে তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি প্রশ্ন করা হয় পৃথিবীর কি সব জায়গায় বায়ুর চাপ সমান? না, সব জায়গায় সমান নয়। কোথাও বায়ুর চাপ বেশি রয়েছে এবং কোথাও বায়ুর চাপ কম রয়েছে। তাহলে কিসের সাহায্যে আমরা জানতে পাবো যে বায়ু এখানে চাপটা কতটা পরিমাণ রয়েছে? সে যন্ত্রটা, যে বায়ুর চাপ মাপার যন্ত্রটা, সেটার নাম রয়েছে ব্যারোমিটার। এটা কিন্তু মনে রাখবে, বায়ুর চাপ মাপার যন্ত্র। এরপর যেমন আমরা উষ্ণতা পরিমাপের যে যন্ত্র, সেটা হচ্ছে থার্মোমিটার, সবাই জানো। এবার থার্মোমিটার, যেমন এখানে আমরা উষ্ণতা মাপি তখন একক কি বলি, সেলসিয়াস।
যেমন এখানে 30 ডিগ্রি আমরা কি বলবো? সেলসিয়াস, সি সেলসিয়াস। তেমনি বায়ুর চাপ মাপার যে একক সেটা কি বলবো? মিলিবার একক। কি বলবো? মিলিবার বা এমবি। এখান থেকে একটা প্রশ্ন আসে, মনে রাখবে সমুদ্র পৃষ্ঠে গড় বায়ুর চাপ কত? এটা কিন্তু মাথায় রাখবে যে সমুদ্র পৃষ্ঠে গড় বায়ুর চাপ হচ্ছে 1013.25 মিলিবার। এই প্রশ্নটি কিন্তু অনেক মাধ্যমিকে পড়েছে এবং ক্লাস 8-এর জন্য বলে রাখছি, এটা সমুদ্র পৃষ্ঠে গড় বায়ুর চাপ কত? 1013.25। এরপর আমরা জানবো কি যে বায়ুচাপের পার্থক্যের কারণ। এই পয়েন্টটি আমি আলোচনা করছি, বায়ুচাপের পার্থক্যের কারণ। দেখো লিখেছি, এখানে আমরা চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে উষ্ণতা, 2 নম্বর হচ্ছে জলীয় বাষ্প, 3 নম্বর হচ্ছে পৃথিবীর আবর্তন, 4 নম্বর হচ্ছে উচ্চতা। এখানে দেখো উষ্ণতা, আমরা জানি পৃথিবীর কিন্তু সব জায়গায় সমান উষ্ণতা নেই। কেন নেই? পৃথিবীতে সকল শক্তির উৎস আছে আমাদের সূর্য। সূর্য হচ্ছে তাপ শক্তি, তাপ দিচ্ছে সূর্যের ফলে পৃথিবী উষ্ণ হচ্ছে। তাহলে সূর্য সব জায়গায় কিন্তু সমানভাবে কিরণ দেয় না। সূর্য যেখানে পৃথিবীর যে স্থানে লম্বভাবে কিরণ দেয় সেখানে কিন্তু উষ্ণতাটা বেশি থাকে, এবং যেখানে তির্যকভাবে কিরণ দেয় সেখানে উষ্ণতা কম থাকে। তাহলে এই উষ্ণতা যখন কম থাকে তখন সেখানে উচ্চচাপ দেখা দেয়, এবং উষ্ণতা যেখানে বেশি থাকে সেখানে দেখা যায় নিম্নচাপ। তাহলে উষ্ণতা কম এবং বেশির কারণে কেন উচ্চচাপ এবং কেন নিম্নচাপ দেখা যায়, আমি একটা এই সাইডে আমি দেখাচ্ছি। ধরো এইখানের যে জায়গাটা, দুটো জায়গা নিয়েছি, দুটো জায়গার মধ্যে এইখানে আমার 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা রয়েছে, আর এই জায়গাটা রয়েছে আমার 15 ডিগ্রি সেলসিয়াস উষ্ণ। তাহলে এই জায়গাটা বেশি উষ্ণ রয়েছে, ঠিক আছে, এই জায়গাটা বেশি উষ্ণ এর তুলনায়। তাহলে এখানে দেখো, এখানে উষ্ণ বেশি রয়েছে, বেশি উষ্ণ হলো বাতাসটা বেশি উষ্ণ হবে, বাতাস বেশি, তাহলে গরম বাতাস কি হবে? গরম বাতাস সবসময় আমাদের ওপরের দিকে উঠে যাবে। গরম বাতাস কি হবে? ওপরের দিকে উঠে যাবে। এবারে এরপর ভূপৃষ্ঠের এখানে যে বাতাস, সেই বাতাসের পরিমাণ কিন্তু কমে যাবে, এবং বাতাসের পরিমাণ কমে গেলে সেখানে কিন্তু কি হবে? চাপ কম হবে। তাহলে বাতাসটা কি হবে? ওপরের দিকে উঠে যাচ্ছে। আর এখানে কিন্তু বাতাসটা নিচেই থাকবে, বাতাসটা আমাদের নিচেই থাকবে, এখানে বাতাসের পরিমাণটা নিচে বেশি থাকবে, আর জন্য এখানে কিন্তু চাপটা কি হবে? উচ্চ চাপ হবে।
এটা হচ্ছে নিম্নচাপ। তাহলে আশা করি কেন বেশি উষ্ণতায় নিম্নচাপ এবং কম উষ্ণতায় উচ্চচাপ জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে দেখো উষ্ণতার সাথে বায়ুচাপের যে সম্পর্ক সেটা সবসময় ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ বিপরীত সম্পর্ক হয়। উষ্ণতা যদি বাড়ে তাহলে বায়ুচাপ কমে, উষ্ণতা যদি কমে তাহলে বায়ুচাপ বাড়ে। এরপর হচ্ছে জলীয় বাষ্প। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বায়ুচাপের পার্থক্যের কারণ হচ্ছে জলীয় বাষ্প। জলীয় বাষ্পটা আমরা দেখে নেব যে জলীয় বাষ্প, এই যে 2 নম্বর পয়েন্ট জলীয় বাষ্প, এখানে দেখো দুটো জায়গা রয়েছে। এখানে এটা আছে ধরো জলভাগ, এটা আছে জলভাগ, এটা আছে স্থলভাগ। পৃথিবীতে জলভাগ এবং স্থলভাগ দুটো রয়েছে। জলভাগ যেখানে রয়েছে সেখানে কিন্তু এই বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকবে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু হবে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু। আর এখানে থাকবে শুষ্ক বায়ু। শুষ্ক বায়ু মানে সেখানে জলীয় বাষ্প থাকবে না, শুষ্ক বায়ু। এটাকে আবার আর্দ্র বায়ু বলা হয়। কি বায়ু বলা হয়? আর্দ্র বায়ু। আর্দ্র বায়ু বা জলীয় বাষ্পপূর্ণ বায়ু, এদিকে রয়েছে শুষ্ক বায়ু। তাহলে দেখো এখানে যেহেতু জলভাগ রয়েছে, সে জলভাগ কি হচ্ছে, সূর্যের তাপে জলভাগটা গরম হচ্ছে বা উষ্ণ হয়ে আমাদের সেই বাতাসে জলীয় বাষ্প সংগ্রহ করছে এবং জলীয় বাষ্প সংগ্রহ করে সেটা আর্দ্র বায়ুতে পরিণত হচ্ছে। এখানে কিন্তু জল যেহেতু নেই সেই কারণে এইখানে যে এই সংলগ্ন বায়ুটা সেটা রয়েছে আমাদের শুষ্ক বায়ু। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বলতো এই আর্দ্র বায়ু মানে যে বায়ুটা জলীয় বাষ্পপূর্ণ বায়ু সে বায়ুটা শুষ্ক বায়ুটা বেশি হালকা, তো কোন বায়ুটা ভারী এবং কোন বায়ুটা হালকা বলতো? তোমাদের মাথায় একটা প্রশ্ন, তোমাদের মাথায় যারা ঘুরছে সেটা হচ্ছে যেহেতু জল সংগ্রহ করেছে বায়ুটাই, তাই বায়ুটা হচ্ছে ভারী, তাই তো? কিন্তু নয়, জলীয় বাষ্প যে বায়ুটা সংগ্রহ করেছে সে বায়ুটা তাপ বেশি, সেই বায়ু গরম বায়ু, এবং গরম বায়ুটাই জলীয় বাষ্প সংগ্রহ করতে পারবে এবং জলীয় বাষ্প সংগ্রহ করে সেটা কিন্তু কি হয়, অপরের দিকে উঠে যাবে। তোমরা লক্ষ্য করেছো যেটা জলীয় বাষ্প যে বায়ুটা থাকবে সে বায়ুটাই কিন্তু হালকা হয়ে সেটা উপরের দিকে যাবে এবং মেঘ সৃষ্টি করবে। যদি জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা যদি ভারী হতো তাহলে কিন্তু মেঘ সৃষ্টি হতে দেখা যেত না। তাই আমাদের মনে রাখতে হবে জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা হালকা বলে ওপরের দিকে যাচ্ছে এবং মেঘ সৃষ্টি হচ্ছে, এটা মনে রাখতে হবে। এরপর এখানে রয়েছে শুষ্ক বায়ু। শুষ্ক বায়ুটা সবসময় কি হয়, ভারী হয়, সবসময় কি হয়, ভারী হয়। অর্থাৎ এই জায়গাটায় ভারীর জন্য এখানে কি হবে, উচ্চচাপ হবে, আর এখানে কি হবে, নিম্নচাপ হবে। তাহলে 2 নম্বর পয়েন্টটি জলীয় বাষ্প যে পয়েন্টটি আমি লিখেছি সে পয়েন্টটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা সম্পর্ক যদি আমি বলি যে জলীয় বাষ্পের সঙ্গে বায়ুচাপের যে সম্পর্ক সেটা ব্যস্ত সম্পর্ক। যে বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকবে সেই বায়ুটা হচ্ছে নিম্নচাপ, আর যে বায়ুতে জলীয় বাষ্প কম থাকবে অর্থাৎ শুষ্ক বায়ু থাকবে সেখানে ভারী বায়ু হবে এবং সেখানে উচ্চচাপ দেখা দেবে। এরপর পৃথিবীর আবর্তন। এই যে ধরো পৃথিবীটা ঘুরছে, তাই তো, পৃথিবী ঘুরছে, এই ঘূর্ণনের ফলে কি হচ্ছে, একটা বল সৃষ্টি হচ্ছে। যে বলটা হচ্ছে পৃথিবী, যে কোনো একটা বস্তু যদি পৃথিবীতে থাকে সেটা কিন্তু ছিটকে যাওয়ার একটা প্রবণতা দেখা দেবে। তাহলে আমরা কেন ছিটকে যাচ্ছি না? কারণ আমরা এখানে পৃথিবীর যে মধ্যাকর্ষণ বলের কারণে আমরা ছিটকে যাচ্ছি না। এখানে এর চারপাশে কিন্তু বায়ু রয়েছে, এই পৃথিবী ঘূর্ণনের ফলে বায়ুটা কিন্তু ছিটকে যাচ্ছে। তাহলে পৃথিবীর আবর্তন বেগ, অর্থাৎ আবর্তন বলতে পৃথিবী ঘূর্ণনকে বোঝানো হয়। তো পৃথিবীর আবর্তন বেগ যেখানে বেশি সেখানে কিন্তু বায়ু নিম্নচাপ, অর্থাৎ বায়ুটা দুদিকে ছিটকে যায় বলে সেখানে বায়ুর পরিমাণ কমে যায়, সেজন্য সেটা নিম্নচাপ হয়। এখানে দেখো এই মাঝখান যেটা মিডিল পোর্শনটা দেখো, এটা নিরক্ষীয় অঞ্চল, বা এই রেখাটি হচ্ছে নিরক্ষরেখা, এই সংলগ্ন অঞ্চলটা হচ্ছে আমাদের নিরক্ষীয় অঞ্চল। এখানে কিন্তু এখানে কিন্তু পৃথিবীর যে আবর্তন বেগ, এখানে আবর্তন বেগটা সবচেয়ে বেশি। তাই এই জায়গাতে যে বায়ু, সেই বায়ুটা কিন্তু এইদিকে এই পাশে এবং এই পাশে দুপাশে ছিটকে যায় বলে এই মাঝখানে সংলগ্ন অঞ্চলে বায়ু কমে যায় বলে সেটা একটা নিম্নচাপ সৃষ্টি হয়। এরপর যত আমরা উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দিকে যাব, আবর্তন বেগ কি হবে, তত কমে যাবে। এখানে দুই মেরু পয়েন্ট যে বিন্দু রয়েছে, এই দুই মেরু বিন্দুতে আবর্তন বেগ শূন্য, আবর্তন বেগ শূন্য। তাই এই দুই মেরুতে বাতাস ছিটকে যায় না বলে এই দুই মেরুতে কি থাকে, উচ্চচাপ দেখা যায়। আমরা যখন এটা কিন্তু যখন আমরা আলোচনা করব তখন আরো ভালোভাবে জিনিসটা বুঝতে পারবো। তাহলে এটা হচ্ছে পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তন কি বললাম, যেখানে বেশি সেখানে নিম্নচাপ। তাহলে পৃথিবীর আবর্তনের সঙ্গে সেটা বায়ুর চাপটার কিন্তু ব্যস্ত সম্পর্ক। এরপর হচ্ছে উচ্চতা। উচ্চতা কি, পৃথিবীতে কোথাও মালভূমি, কোথাও সমভূমি, কোথাও পার্বত্য অঞ্চল, সমান ভূমি নেই। তাই এখানে উচ্চতা যেহেতু কম বেশি রয়েছে, উচ্চতা অনুসারে আমাদের বায়ুচাপও আমরা কম বেশি দেখতে পাবো। তাহলে দেখো আমরা উচ্চতা যত আমরা উপর দিকে উঠব, বায়ুর চাপটা কিন্তু তত কি হবে, কমে যাবে। কেন কমে যাবে? কারণ কি, যে পৃথিবীর পৃষ্ঠের সংলগ্ন বায়ুতে বেশি উপাদান আছে। এরপর যত আমরা উপরের দিকে যাব উপাদানগুলো কিন্তু কমে যাবে, ঠিক আছে। নিচে রয়েছে বলে সে নিচটাতে কিন্তু বেশি চাপ থাকবে। তাহলে উচ্চতা আমরা যত উপরের দিকে যাব তত কিন্তু বায়ুর চাপটা কমে যাবে। এখানে দেখবে পাহাড়ি অঞ্চলে দেখবে কোনো কিছু রান্না করতে গেলে সেদ্ধ হতে অসুবিধা হয়, কারণ কি, সেখানে বায়ুর যে চাপটা কম থাকে। আবার তোমরা লক্ষ্য করবে যে পাহাড়ি অঞ্চলে গেলে আমাদের কিন্তু কি হয়, কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, অর্থাৎ নাক দিয়ে অনেক সময় রক্ত পড়ে। কেন পড়ে? কারণ সেখানে বায়ুর চাপ কম। তাহলে এখন যেমন আমি যদি বলি যে আমরা চাপটা কেন বুঝতে পারছি না, আমাদের মাথার উপর শরীরের উপর তো চাপ দিচ্ছে বায়ু, আমাদের চারদিকে তো বায়ু আছে, তো বায়ু তো আমাদেরকে চাপ দিচ্ছে, তা আমরা কেন বুঝতে পারছি না? কারণ আমাদের শরীরের ভেতরেও কি রয়েছে, বায়ু রয়েছে। এই শরীরের ভেতরের যে বায়ু আর বাইরের যে বায়ু, এই যে প্রেসারটা এটা কিন্তু সমান। এটা দেখো, এটা যদি আমাদের শরীর হয়, এটা যদি আমাদের শরীর হয়, শরীরের মধ্যে আমাদের একটা বায়ু, শরীরের মধ্যে বায়ু রয়েছে, এখানে কিন্তু বায়ু কি করছে, চাপ দিচ্ছে, এই বায়ুটা বাইরের দিকে চাপ দিচ্ছে।
রক্তচাপ।
এরপর এই বায়ু এই চারদিকে আমাদের বাতাস রয়েছে, বাতাস যেটা বায়ু সেটা কিন্তু আমাদের শরীরের দিকে চাপ দিচ্ছে। তাহলে এইদিকে একটা চাপ দিচ্ছে যেটা বাইরের দিকে, এবং এই বাইরের থেকে একটা ভিতরের দিকে চাপ দিচ্ছে, এই চাপটা কিন্তু সমান। মনে রাখবে এই চাপটা সমান বলে আমরা কিন্তু বায়ুর চাপটা বাইরের যে বায়ুর চাপ সেটা কিন্তু অনুভব করতে পারি না। যদি 2 নম্বর প্রশ্ন আসে যে আমরা কেন বায়ুর চাপ অনুভব করতে পারি না, কারণ আমাদের শরীরের ভেতরে যে বায়ু রয়েছে এবং বাইরের যে বায়ু, ওদের কিন্তু চাপটা কিন্তু সমান, তাই কিন্তু আমরা বায়ুর চাপ অনুভব করতে পারি না। আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে আশা করি এই চারটি যে পয়েন্ট আমি বায়ুচাপের পার্থক্যের কারণ লিখেছি, এই চারটি পয়েন্ট কিন্তু তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই চারটি ছাড়াও আরো অনেক পয়েন্ট রয়েছে যেগুলো বইয়ে লেখা আছে, এগুলো একটু পড়ে নেবে। এটা দেখো, এরপর আমি আলোচনা করব যে উচ্চ চাপ এবং নিম্ন চাপ।
তাহলে দেখো, আমি প্রথমে বললাম যে কোথাও চাপ বেশি এবং কোথাও চাপ কম, সেই অনুযায়ী উচ্চচাপ এবং নিম্নচাপ। তাহলে কতটা বায়ুর চাপকে আমরা উচ্চচাপ বলবো এবং কতটা বায়ুর চাপকে আমরা নিম্নচাপ বলবো সেটা দেখে নেবো। চলো এখানে দেখো, এখানে আমরা দেখতে পেয়েছি যে সমুদ্র পৃষ্ঠে গড় বায়ুর চাপ কত রয়েছে 1013.25। এটাকে আমরা মিডিলে রাখবো 1013.25 মিলিবার। এটাকে মিডিলে রেখে এদিকে একটা অঞ্চল, এদিকে একটা অঞ্চল, এদিকে আমি 1050 মিলিবার আর এদিকে 950 মিলিবার বায়ু রয়েছে। এই অঞ্চল, এই একটা অঞ্চল আর এই একটা অঞ্চল। তাহলে দেখো 1013.25 এর যদি বেশি হয় কোনো একটা স্থানে বায়ুচাপ, তাহলে সেটা হবে কিন্তু উচ্চচাপ। আর 1013.25 এর যদি কম হয়, যেমন 950 MB মিলিবার, যেটা রয়েছে আমাদের নিম্নচাপ। তাহলে তোমাদের যদি প্রশ্ন করা হয় এই যে বায়ু প্রবাহ হয়, বাতাস যে প্রবাহিত হচ্ছে, সেটা কারণ কি? সেটা কারণ হচ্ছে এই উচ্চচাপ এবং নিম্নচাপের জন্য। তাহলে বাতাসটা কোন দিক থেকে কোন দিকে যাবে? বাতাস সবসময় আমাদের উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে। কোন দিকে? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে। তাহলে আশা করি যদি তোমাদের প্রশ্ন আসে যে উচ্চচাপ এবং নিম্নচাপ, এখানে উচ্চচাপ কাকে বলে লিখতে পারবে, নিম্নচাপ কাকে বলে লিখতে পারবে। কেন এখানে 1013.25 এর বেশি যে স্থানে বায়ুচাপ রয়েছে সেই স্থানে বায়ুচাপকে আমরা উচ্চচাপ বলবো, আর 1013.25 এর কম যে স্থানে বায়ুচাপ রয়েছে তাকে নিম্নচাপ বলবো। তাহলে এরপর যে পয়েন্টটি আলোচনা করবো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটি আমাদের রয়েছে চাপ বলয়, যেটি রয়েছে চাপ বলয়। এই চাপ বলয়কে জানার জন্য এত সব আলোচনা করলাম। এরপর মেন পয়েন্ট আমরা আলোচনা করব। মেন পয়েন্ট হচ্ছে আমাদের চাপ বলয়। এবার এরপর দেখো, আচ্ছা চাপ বলয়, এই যে আমরা অলরেডি জানলাম কি বায়ু চাপ কাকে বলে, উচ্চচাপ এবং নিম্নচাপটা জেনে গেলাম। এর বলয়টা জানবো। বলয়টা কি? যে বলয় হচ্ছে যে আমাদের রিংয়ের মতন ঘিরে থাকা বা বেল্টের মতন ঘিরে থাকা কোনো একটা জিনিস। তাহলে কোন জিনিস আমরা যে আলোচনা করলাম উচ্চচাপ এবং নিম্নচাপ, বায়ুর যে চাপগুলো, সেই চাপগুলো পৃথিবীকে কিন্তু বেল্টের মতন ঘিরে রেখেছে।
সেগুলো হচ্ছে বায়ুচাপ। যেমন আমরা দেখতে পাচ্ছি নিরক্ষীয় নিম্নচাপ বলয় মিডিলে যে ঘিরে রেখেছে, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এভাবে বেল্টের মতন ঘিরে রেখেছে। এই নিম্নচাপ বলয়টা বেল্টের মতন ঘিরে রেখেছে বলে এই নিরক্ষরেখার নাম অনুসারে এটাকে বলা হয় নিরক্ষীয় নিম্নচাপ বলয়। তাহলে আমাদের পৃথিবীতে কটি চাপ বলয় রয়েছে? 7টি স্থায়ী চাপ বলয় আমরা দেখতে পাবো। সেই 7টি স্থায়ী চাপ বলয়ের মধ্যে প্রথমে হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তারপর রয়েছে কর্কটীয় উচ্চচাপ আর মকরীয় উচ্চচাপ। এরপর রয়েছে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এরপর রয়েছে সুমেরু উচ্চচাপ এবং কুমেরু উচ্চচাপ। এই যে 7টি বলয়, এই 7টি বলয়ের মধ্যে 4টি রয়েছে আমাদের উচ্চচাপ এবং 3টি রয়েছে নিম্নচাপ। এরপর আমরা আলোচনা করব এই 4টি কেন উচ্চচাপ বলয় এবং 3টি কেন নিম্নচাপ বলয়। এরপর চলো একে একে আলোচনা করি। আমি প্রথমে লিখছি নিরক্ষীয় নিম্নচাপ। নিরক্ষীয় নিম্নচাপ, এখানে দেখো এর অবস্থানটা যদি বলি, অবস্থান প্রথম পয়েন্ট হচ্ছে অবস্থান। অবস্থানটা যদি বলি যে উভয় গোলার্ধে উত্তর এবং দক্ষিণ, এটা দক্ষিণ, উপরটা নিরক্ষরেখার উপরে হচ্ছে উত্তর, এটা দক্ষিণ। তাহলে উভয় গোলার্ধে অর্থাৎ এটা নিরক্ষরেখাটা 0 ডিগ্রি, এদিকে 10 ডিগ্রি উত্তর আর 10 ডিগ্রি দক্ষিণ, তাহলে উভয় গোলার্ধে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে আমাদের নিরক্ষীয় নিম্নচাপ বলয়টি রয়েছে। এরপর আমরা জেনে নেব এটা কারণ কি। কারণ এই যে নিম্নচাপ বলছি, নিম্নচাপ হওয়ার কারণ কি? এই যে মাঝখানে আমি কি বললাম নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা সংলগ্ন অঞ্চল সূর্য কিভাবে লম্বভাবে কিরণ দিচ্ছে, আর আমি বললাম লম্বভাবে যে স্থানে কিরণ দিবে সেই স্থানে কিন্তু উষ্ণ হবে, আর স্থানটি বেশি যদি উষ্ণ হয় তাহলে সেখানে কি হবে, উষ্ণতা বাড়ছে মানে বায়ুর চাপ কমে যাবে, বায়ুটা এখানে কি হবে উষ্ণ হয়ে অপর দিকে উঠে যাবে। তাই নিরক্ষীয় সংলগ্ন অঞ্চলটা বায়ু কমে গিয়ে নিম্নচাপ দেখা দেবে। 1 নম্বর। 2 নম্বর, এই মাঝখানে কেন নিম্নচাপ, 2 নম্বর পয়েন্ট বলছি। এখানে যেমন জলীয় বাষ্প আমি পয়েন্টটা বলেছি, এই মাঝখানে কিন্তু জলভাগ বেশি থাকে। মাঝখানটায় আমাদের পৃথিবীর মাঝখানে নিরক্ষীয় সংলগ্ন অঞ্চলে জলভাগ বেশি থাকার জন্য সেখানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বেশি লক্ষ্য করা যায়। তারপরে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হালকা হয়ে ওপরের দিকে উঠে যাবে, তাই মাঝখানে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ দেখা দেবে। এরপর 3 নম্বর যে পয়েন্টটা রেখেছি, পৃথিবীর আবর্তন পৃথিবীর আবর্তন নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি। পৃথিবীর আবর্তনটা রয়েছে নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি। আবর্তন বেশি থাকার জন্য বায়ু দু সাইডে কিন্তু বায়ুকে ছিটকে দিচ্ছে, সেখানে বায়ু কমে যাচ্ছে, সেজন্য নিম্নচাপ। তাহলে এরপর তিনটি কারণ আমরা জেনে গেলাম। এরপর রয়েছে আমাদের কি কর্কটীয় উচ্চচাপ আর মকরীয় উচ্চচাপ, দুটি একসাথে আমরা আলোচনা করব, কারণ এই দুটি যে উচ্চচাপ সেটা কারণ কিন্তু একটাই, কর্কটীয় আর মকরীয় উচ্চচাপ। এরপর দেখো কর্কটীয় মকরীয় উচ্চচাপ অবস্থান আমরা দেখে নেব। অবস্থান কি? উভয় গোলার্ধে। কি লিখব? উভয় গোলার্ধে। কত ডিগ্রির মধ্যে রয়েছে? দেখো 25 থেকে 35 ডিগ্রির মধ্যে। তাহলে উভয় গোলার্ধে 25 থেকে 35 ডিগ্রির মধ্যে, 25 থেকে 35 ডিগ্রির অক্ষাংশের মধ্যে বা অক্ষরেখার মধ্যে, অক্ষরেখার মধ্যে আমাদের এই কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়টি অবস্থান করছে। তাই এটা কারণ কি, কেন উচ্চচাপ? কারণ এখানে কি কারণ উচ্চচাপ? আমরা প্রথমে দেখলাম নিরক্ষীয় অঞ্চলে বায়ুটা ওপরের দিকে উঠে যাচ্ছে, অপরের দিকে যে উঠে যাচ্ছে, এরপর উপরে উঠে গিয়ে কি হচ্ছে, দুদিকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। একদিকে আমাদের চলে যাচ্ছে কর্কটীয় অঞ্চলের দিকে, আর একটা হচ্ছে মকরীয় অঞ্চলের দিকে এসে এখানে কিন্তু বায়ুটা নেমে যাচ্ছে। তাই এই অঞ্চলে বায়ু কিন্তু বেশি হচ্ছে, নেমে যাচ্ছে, অর্থাৎ বায়ুর পরিমাণটা বেশি হচ্ছে বলে সেটা আছে উচ্চচাপ। এক নম্বর। দু নম্বর কারণ হচ্ছে যে ওপরে দেখো তোমরা ওপরে দেখতে পাবে এটা নিম্নচাপ আর কুমেরুবৃত্তীয় প্রদেশ নিম্নচাপ, অর্থাৎ নিম্নচাপ হলে এখান থেকে বায়ুটা উপর দিকে উঠে গেছে এবং সেটা কিন্তু এইখানের বায়ুটা মকরীয় উচ্চচাপ অঞ্চলে নেমে এসেছে, আর সুমেরুবৃত্ত প্রদেশের বায়ুটা কিন্তু এই কর্কটীয় উচ্চচাপ অঞ্চলে নেমে এসেছে বলে সেটা আছে উচ্চচাপ। আর কি, এরপর আমরা আলোচনা করব কি, এরপর আমরা আলোচনা করব সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ এবং কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ। এদের অবস্থানটা যদি আমি দেখি তাহলে 60 ডিগ্রি উভয় গোলার্ধে আমরা লিখতে পারি যে উভয় গোলার্ধে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ এবং কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ রয়েছে। তাহলে এর কারণ কি?
এই যে নিম্নচাপ সুমেরু অঞ্চল এবং সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ হওয়ার কারণ কি না, এখানে কারণ রয়েছে যে পৃথিবীর যে আবর্তন গতির কারণ। এখানে একটা পয়েন্ট রয়েছে পৃথিবীর আবর্তন। এখানে তোমরা লক্ষ্য করবে, আমি প্রথমে বললাম যে সুমেরু আর কুমেরু যে বিন্দু রয়েছে সেখানে কিন্তু আবর্তন বেগ শূন্য রয়েছে, তার নিচে কিন্তু আবর্তন বেগ বেশি, এখানে কিন্তু আবর্তন বেগ বেশি। এর তুলনায় এটা আবর্তন বেগ বেশি হওয়ার কারণে বায়ু কিন্তু এখান থেকে ছিটকে যাচ্ছে এদিকে, আবার এখান থেকে ছিটকে যাচ্ছে এদিকে। তারপরে সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে নিম্নচাপ দেখা দিচ্ছে আর কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে নিম্নচাপ দেখা দিচ্ছে। এরপর রয়েছে যে সুমেরু উচ্চচাপ। সুমেরু উচ্চচাপ যেটি রয়েছে সেটা হচ্ছে 80 থেকে 90 ডিগ্রি অক্ষরেখার মধ্যে, সেটা উত্তর গোলার্ধে বা দক্ষিণ গোলার্ধে। এটি কেন উচ্চচাপ না, এখানে বাতাস কিন্তু ঠান্ডা, এখানে আমরা জানি বরফ রয়েছে, অর্থাৎ সে অঞ্চলের কি হচ্ছে উষ্ণ কিন্তু কম আছে। আমরা দেখে নেব যে উষ্ণতা যদি কম হয়, এখানে দেখতে পাচ্ছি উষ্ণতা কম, তাহলে বায়ুর চাপ বাড়বে, বায়ুর চাপের সম্পর্কটা বাড়বে, তাহলে সেজন্য এখানে উচ্চচাপ। আর কি জলীয় বাষ্প, দেখা তো এখানে যেহেতু বরফ জমা আছে তা সেহেতু বাতাসে জলীয় বাষ্প নেই, তো শুষ্ক বায়ু, তো শুষ্ক বায়ু কি হচ্ছে ভারী, আর ভারী হলে সেখানে উচ্চচাপ। 3 নম্বর পয়েন্টে পৃথিবীর আবর্তন। আমি বললাম যে এই দুই মেরু অঞ্চলে আবর্তন বেগ একদম শূন্য, তাই সেখানে বায়ু যে ছিটকে যাবে তার ছিটকে যাওয়ার প্রবণতা থাকে না বলে এখানে বায়ু উচ্চচাপ। তাহলে আজকে যে ক্লাসটি, সেই ক্লাসটি এখানে শেষ করলাম। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাসটি তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন এরকম ক্লাস পেতে। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।